সিলেট আদালত প্রাঙ্গণে জনতার হাতে কিল ঘুষি খাওয়া আলোচিত সমালোচিত সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের বিশেষ অঙ্গে অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। শনিবার রাত পৌনে নটার দিকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে তার অস্ত্রোপচারটি সম্পন্ন হয়। M A G Osmani medical college হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব রহমান ভূঁইয়া জানান, শামসুদ্দিন চৌধুরীর স্কোটাল ইনজুরি থাকায় রাতে অস্ত্রোপচার করা হয়, কিন্তু এখনও তিনি হাসপাতালের পোস্ট অপারেটিভে চিকিৎসাধীন রয়েছেন। এর আগে সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকায় শামসুদ্দিন চৌধুরীকে গত শুক্রবার রাতে সাড়ে নটার দিকে স্থানীয় জনতার সহায়তায় বিজিবি আটক করে। পরে শনিবার সকালে তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়। চুয়ান্ন ধারায় আটক দেখিয়ে বিকেলে আদালতে হাজির করা হলে সিলেটের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আলমগীর হোসাইন তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালতে প্রবেশের সময় আদালত প্রাঙ্গণে থাকা দলবদ্ধ কিছু ব্যক্তি শামসুদ্দিন চৌধুরীকে বেধড়ক কিল ঘুষি মারেন। ওনাকে ডিম ছোড়ার পাশাপাশি জুতাও নিক্ষেপ করেন। কেউ কেউ শামসুদ্দিন চৌধুরীর নাম উল্লেখ করে ভুয়া ভুয়া সহ বিভিন্ন কটূক্তিমূলক স্লোগান দেন। জনরোষে থেকে বাঁচিয়ে দায়িত্বরত পুলিশ সদস্যরা কোনো রকম এই বিচারপতিকে আদালত ভবনে ঢোকান। এদিকে বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের বিরুদ্ধে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টার অভিযোগে মামলা করেছে পুলিশ। সিলেটের কানাইঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সোমবার সন্ধ্যায় মামলার তথ্য নিশ্চিত করেছেন। ভারতে অনুপ্রবেশের চেষ্টার দায়ে পাসপোর্ট আইনে রোববার রাতে পুলিশ বাদী হয়ে মামলাটি করে বলে জানিয়েছেন তিনি। কারাগারের একটি সূত্র জানিয়েছে, শনিবার বিকেলে আদালত থেকে শামসুদ্দিন চৌধুরীকে শহরতলির বাদাঘাট এলাকায় সিলেটের কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা করে সংশ্লিষ্ট চিকিৎসক তাকে আনফিট উল্লেখ করে ওসমানী হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন। সে অনুযায়ী ওই দিন সন্ধ্যায় শামসুদ্দিন চৌধুরীকে হাসপাতালে আনা হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। তার উন্নত চিকিৎসার জন্য ওসমানী মেডিকেল কলেজের অধ্যক্ষ ও মেডিসিন বিভাগের প্রধান অধ্যাপক শিশির চক্রবর্তীকে সভাপতি করে আট সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। Himika Imam, F M news, London.
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।